প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে আমি আছি আমার নিজের খামারে, যেখানে আমরা পুলেট মুরগিগুলি লালন পালন করে থাকি। আর আপনারা জানবেন যে আমাদের এক ভাই আমিন এগ্রোর আমিন ভাই অল্প সংখ্যক মুরগি নিয়ে উনি একটা ট্রায়াল ফার্ম করছে, যে উনি টেস্ট করবে, দেখবে। আর যে বাকি মুরগিগুলি আছে ওই বাকি মুরগিগুলিও আমাদের কিন্তু বিক্রি হয়ে গেছে। সিলেট আগেও কিছু মুরগি ভাই নিয়েছিল, যে উনি আমেরিকা প্রবাসী, ওইখান থেকে উনি মুরগিগুলো নিয়ে গেছে। আর এই মুরগি থেকে উনি সতেরোশো পিস মুরগি নেবে। আর আমিন ভাই একশো পিস মুরগি নিল, দুইশো পিস মুরগি থাকবে। যে আপনারা অনেকেই যে সকল ধরনের ভ্যাকসিন দেওয়া মুরগি খুঁজে থাকেন, যদি আপনাদের প্রয়োজন মনে করেন দুইশো পিস মুরগি আছে, লাগলে অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের পাশের সেটের মধ্যে আরও কিছু সংখ্যক মুরগি আছে। এবারে নতুন আয়োজন হলো কিছু সংখ্যক সাদা মুরগি পুলেট আছে এবং লাল যে মুরগিগুলি আছে এগুলো বারো সপ্তাহ চলমান, এগুলি হয়তো বা রমজান অথবা রমজানের পরে আমরা সেল করব। ওই সমস্ত ভিডিওগুলি আমরা আস্তে আস্তে দিব ইনশাল্লাহ। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
ঘোড়াশাল থেকে জুয়েল দত্ত ভাই এসেছেন পঁচিশ পিস লেয়ার মুরগি নেওয়ার জন্য, ভাইয়ের সাথে কথা বলব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
এই যে আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি যদি দর্শকদের সামনে আপনার পরিচয়টা দিতেন, আপনার নাম সহ এবং আপনার অ্যাড্রেস সহ।
আমি এই জুয়েল দত্ত, আমার বাড়ি ঘোড়াশাল, নরসিংদী জেলা। আমি নতুন বড় বাইরে ওনার ইউটিউবে এগুলা দেখে আমার মনের মধ্যেই হয়েছে যে আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, তোর বড় ভাইয়ের হেল্প নিয়ে আমি এই ব্যবসাটা শুরু করতে যাচ্ছি। আজকেই আমার প্রথম।
প্রিয় খামারিবৃন্দ, ভাই সুদূর ঘোড়াশাল থেকে আসছে, উনি পঁচিশ পিস মুরগি নেওয়ার জন্য। তো অনেক পুলেট ব্যবসায়ীবৃন্দ আছেন যে দশ পিস, বিশ পিস বা পঁচিশ পিস মুরগি বিক্রি করতে তারা আগ্রহ প্রকাশ করে থাকেন না, দিতে চান না। অনেকেই লিখে থাকেন যে পাঁচশোর নিচে মুরগি যারা ক্রয় করবেন তারা আমাকে ফোন করবেন না বা মেসেজ করবেন না। তো আসলে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যে খামারিদেরকে এই ধরনের কথাবার্তা বলতেছেন, যিনি বিশ পিস মুরগি নেবে উনি একজন নতুন উদ্যোক্তা, উনি দুই হাজার মুরগির খামার করতে পারে, পাঁচ হাজার মুরগির খামার করতে পারে। এখন ট্রায়ালের জন্য সে নিতে পারে বিশ থেকে পঁচিশ পিস মুরগি।
হুম,
এই জন্য আমরা যেন এই কাজ থেকে বিরত থাকি। আর আমরা যদি তাদেরকে, কাস্টমারদেরকে এবং খামারিদেরকে এই সেবাটা না দিতে পারি, তাহলে হয়তোবা আমরা নতুন উদ্যোক্তা পাবো না। আর আমরা যদি নতুন উদ্যোক্তা না পাই তাহলে ব্যবসাটা কার সাথে আমরা করব। এই বিষয়গুলি অবশ্যই আমরা নজরে রাখবো। ভাই এসেছেন পলাশ থেকে, ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনি যে কোনো সময় মুরগির সুবিধা অসুবিধা সকল কিছু আমার সাথে শেয়ার করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি আপনার জন্য চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আর আপনাকে মুরগি কিন্তু অ্যাকুরেট মুরগি দেওয়া হয়েছে, সকল কিছু ভ্যাকসিন দেওয়া। আর আপনারা আসার পরে আমি কিন্তু মুরগির ওজন মাপছি, যে মুরগিগুলার এই বয়সে মুরগির ওজন থাকার কথা ছিল পনেরোশো পঁচিশ গ্রাম, কিন্তু আলহামদুলিল্লাহ মুরগির ওজনগুলি যথেষ্ট ভালো, পনেরোশো পঞ্চাশ গ্রাম মুরগির ওজন আছে।
ভালো। হুম হুম
আপনার জন্য শুভ শুভকামনা রইল।
দোয়া রইল দর্শকবৃন্দ, ভাইয়ের এই ক্ষুদ্র খামারের জন্য আপনারাও দোয়া করবেন, আল্লাহ পাক যেন ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত খায়ের দান করেন, আল্লাহ যেন ওনার প্রতি সহায় হন।
জসিম ভাইয়ের প্রতিনিধি লিটন ভাই এসেছেন মুরগি নেওয়ার জন্য। আমরা এখন লিটন ভাইয়ের সাথে মুরগি সংক্রান্ত কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ লিটন মিয়া, বাড়ি সিলেট। আমি সিলেট থেকে এসেছি মুরগ নেওয়ার জন্য।
আচ্ছা,
আগেও আমি একবার নিয়েছি, ইনশাল্লাহ সফলতা কামনা দেখা যাচ্ছে, এজন্য আবার আসছি নেওয়ার জন্য।
তো প্রথম যে আপনারা ষোলোশো পিস মুরগি নিয়েছিলেন, এই মুরগিগুলার প্রোডাকশন এখন কত পার্সেন্ট আছে?
Ninety five percent
Ninety five percent আছে, ভালো আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত তো আপনার মুরগির কোনো ধরনের কোনো সমস্যা ওইগুলোর মধ্যে হয় নাই, যাক আলহামদুলিল্লাহ।
না,
আর পরবর্তী যখন আপনারা এগারোশো পিস মুরগি যখন নিয়েছিলেন, এইগুলি কি এখন ফুল প্রোডাকশনে আছে তো?
এগুলা fifty percent
Fifty percent. কেমন মুরগির কোয়ালিটি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা যে যে মুরগিগুলো আপনাদেরকে ডেলিভারি দিছি এবং আজকে যে আপনারা মুরগিগুলি নেবেন, যেই আপনাকে ওজন সহ সব কিছু দেখানো হয়েছে, আর এখন আপনার মুরগির সামনে আছেন, তো সর্বোপরি আপনি আপনার আমরা যে আপনার সাথে কথা বলছি, কথা এবং কাজের মধ্যে কি কোনো ব্যতিক্রম আছে কিনা এই পর্যন্ত বিগত দিন থেকে?
এ পর্যন্ত আমরা কোনো ব্যতিক্রম পাই না ইনশাল্লাহ।
হুম,
যা বলছেন তার চাইতে আমরা আরো ভালো উন্নত মানের পাইছি, ভালো উন্নত মানের পাইছি।
ভালো মুরগি পাইছেন, যাক আলহামদুলিল্লাহ। সিলেট কোন এলাকা পড়ছে আপনাদের বাসা?
হবিগঞ্জ জেলা, শায়েস্তাগঞ্জ থানা।
হুম, শায়েস্তাগঞ্জ থানা। আপনাদের আশপাশে পোলট্রি খামার কেমন আছে, কি পরিমাণ আছে?
মোটামুটি।
মোটামুটি ওই ডিমের মুরগি আছে না শুধু ওই যে ব্রয়লার মুরগি?
না, পোলট্রি ব্রয়লার, ব্রয়লার
ব্রয়লার মুরগি। আপনারা যে খামার করলেন, আপনাদের খামার করার পরে কি আপনাকে আপনাদেরকে দেখে কি অন্য অন্য লোকজন কি উদ্বুদ্ধ হইতেছে এই খামার করার জন্য?
আগ্রহী, অনেক মানুষ আগ্রহী।
আচ্ছা, তো আপনা আপনারা তো বলছিলেন যে আপনারা বিগত দিনে কিছু মুরগি নিছিলেন, কি জাতের মুরগি নিছিলেন আগে, আমাদের লেয়ার মুরগি নেওয়ার আগে?
পোলট্রি সাদাটা।
সাদাটা। আর কি ফাউমি মুরগি নিয়েছিলেন, ডিমের মুরগিটা যেটা ফাউমি, ওই যে অনেকগুলি মুরগি যে আপনাদের মারা গেছিল।
না না, এটা তো ছোটো বাচ্চা নেওয়া হয়েছে,
আচ্ছা, এরপরে কেমন দিন ফাঁকা ছিল আপনাদের খামার?
ছয় সাত মাসের মতন।
ফাঁকা ছিল। দর্শকবৃন্দ, মূলত যিনি মুরগিগুলি আমার কাছ থেকে নিয়েছেন উনি হলো, ওনার নাম হলো জসিম মীর। উনি আমেরিকায় থাকেন, আর আমেরিকা থেকে উনি প্রতিনিধি হিসাবে এই ভাইকে আমাদের এখানে পাঠাইছে মুরগি দেখে নেওয়ার জন্য।
আমেরিকা
বিগত আরও দুইবার আসছে মুরগি দেখে নেওয়ার জন্য। তো ভাই কিন্তু প্রবাসী আছে, এখানে কিন্তু ভাই থাকে না, ওখান থেকেই পরিচালনা করতেছে। তো আপনারা যে মুরগিটা যে প্রথমবার নিলেন, যে আপনারা কি ইউটিউবের মাধ্যমে আমাদের এই মুরগিগুলা কি দেখছিলেন না অন্য কোনো মাধ্যম থেকে?
ইউটিউবের মাধ্যমে,
ইউটিউবের মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে দেখছিলেন।
চ্যানেলে চ্যানেলে
আপনি যে মুরগি বিগত দিনে নিছেন, এখন মুরগি নিবেন, দর্শকরা অনেকেই দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন করে এবং অনেক অনেক সময় তাদের ভিতরে একটা সংশয় কাজ করে যে মুরগিগুলা কি অ্যাকুরেট আছে কিনা, ওজনের দিক থেকে ঠিক আছে কিনা, বয়সের দিক থেকে ঠিক আছে কিনা, সব দিক মিলিয়ে আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো,
ভালো। যদি আমাদের কাছ থেকে কেউ মুরগি না দেখেও নেয় তাহলে আপনার দৃঢ় বিশ্বাসটা কীরকম যে ভালো মুর ভালো মুরগি পাবে, ঠকবে না?
ইনশাল্লাহ ঠকবে না ইনশাল্লাহ। কথায় কাজে সব ঠিক
কথা কাজে ঠিক আছে।
ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, আপনার আসলে মূল্যবান নষ্ট করলাম। তো দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, আপনি দুই হাজার পিস মুরগি আজকে উনিশ সপ্তাহ বয়স শেষ, এই মুরগিগুলি আজকে ডেলিভারি হয়ে যাবে, এইগুলা বিক্রি হয়ে গেছে। আর পরবর্তী যে মুরগিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন সেটা হলো কিছু সাদা মুরগি আছে আমাদের সংগ্রহে, এখানে ষোলোশো পিস মুরগি আছে। এগুলি আপনার নারিশ কোম্পানির বাচ্চা, এগুলো আপনার চোদ্দ সপ্তাহ বয়স চলমান। আর বারোশো লেয়ার মুরগি আছে, এটা হলো আপনার সিপি কোম্পানির মুরগি, এটা ব্রাউন, এটার বয়স চলতেছে আপনার চোদ্দ সপ্তাহ চলতেছে। এরপরেও আমার খামারের মধ্যে অন্যান্য খামারিদের মাধ্যমে বিভিন্ন সাইজের মুরগি আছে, আপনাদের চাহিদা অনুযায়ী আমি মুরগি দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।